দর্শক আসসালামু আলাইকুম, আমরা রয়েছি মাশরাফি অ্যাগ্রো ফার্ম, আর এটা হচ্ছে দিনাজপুর জেলার বিরল থানার তেঘরা গ্রামে।
হ্যাঁ,
যে গরুগুলো সংগ্রহে রয়েছে আমরা সেগুলোর একটু তথ্য আপনাদের দেই। আমরা দেখছিলাম এখানে রনিকে। রনি, ওয়ালাইকুম সালাম, কি অবস্থা, কেমন আছো?
আসসালামু আলাইকুম। এই তো আছি আলহামদুলিল্লাহ ভালো।
ভালো। তো কি মানে নতুন কালেকশন কি আছে? নতুন কালেকশন তো
নতুন কালেকশন বলতে এগুলো সব কালেকশন মানে সোল্ড আউট কালেকশন আর কি।
সোল্ড আউট কালেকশন, তো সোল্ড আউট কালেকশন দেখায় লাভ কি?
জি জি। না, সোল্ড আউট কালেকশন বলতে এখন দর্শক তো কালেকশন যাচ্ছে, এখন বলতে আমার তো গরু আমার বিক্রি হয়ে গেছে, ওই জন্য দর্শক তো দেখা যাচ্ছে যে এগুলো গরু সব বিক্রি হয়ে গেছে, একটু যাওয়ার অপেক্ষা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, যাওয়ার অপেক্ষায়। তার মানে কেউ যদি তোমার কাছে গরু চায় তাহলে তুমি এই ধরনের গরু দিতে পারবা।
হ্যাঁ, যেগুলো গরু আছে এরকম সব ধরনের গরু, আর একটু আমার সময় দিতে হবে।
হ্যাঁ, সময় বলতে?
হ্যাঁ, ধর কেউ একদিন দুদিনের মধ্যে যায়, সেই জায়গায় চার থেকে পাঁচ দিন সময় দিলে সেক্ষেত্রে ওনার চাহিদাটা আমি মেটাতে পারবো আর কি, যে গরুটা চাচ্ছে এবং রিজনেবল প্রাইসের মধ্যে, কম দামের মধ্যে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে একটু সময় দিয়ে যদি কিনতে বলে তাহলে তুমি সেটা মানে
মানে এখন তো হাটে গরু কম উঠতেছে, মূলত হাটে কম উঠতেছে গরু, কম ওঠার কারণে ধরেন বিশটা গরু চাহিদা থাকলে দশটা রিজনেবল প্রাইস বা চাহিদা মতো কিনা যাচ্ছে, আর দশটা কিন্তু তখন হচ্ছে না, ছোটোখাটো এরকম সেরকম হয়ে যাচ্ছে, তখন কিন্তু বেড়ে বড় পড়ে না।
হ্যাঁ চাহিদা মতো দিতে পারবে আর কি। হুম, আচ্ছা, মানে ব্যাটে
সেক্ষেত্রে দুই তিনটা হাট সময় দিলে মোটামুটি যে দামও কম পাওয়া যাচ্ছে, গরুটার মানটা ভালো পাওয়া যাচ্ছে।
একই লেভেলের। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বাছে বাছে কিনতে পারতেছো আর কি।
জি জি জি।
তো এখানে কয়টা দেখতেছি?
এই যে এখানে ধরেন এই দুটা টাঙ্গাইলে যাবে, বুঝছেন?
এই দুটো টাঙ্গাইল।
জি, এই দুটা টাঙ্গাইল যাবে।
আচ্ছা,
এইটা ধরেন চট্টগ্রামে যাবে।
এটা হচ্ছে চট্টগ্রাম।
জি, এটা অনেক লম্বা তো, বিশাল, আমার দেখেন আমার মতোই লম্বা, আমার মতো লম্বা, টানারও লম্বা, বয়সও আগর।
হ্যাঁ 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 হ্যাঁ, বয়স আগর।
জি, এনার মোটামুটি এক বছরের গরু পালবে, আর উনি পালবে তিন মাসের জন্য।
আচ্ছা আচ্ছা, তিন মাস।
ওগুলো দুই দাঁত।
আচ্ছা, এইটা আগর।
হ্যাঁ, এটা আগর, এটাও দুই দাঁত, এটা না টাঙ্গাইলে যাবে।
তারপরে এটাও এটাও যাবে চট্টগ্রাম, টাঙ্গাইল। এটা টাঙ্গাইল।
জি, শুধু চট্টগ্রামে যাবে শুধু একটা, যেটা উঁচা লম্বা আগর বয়স ওইটা।
আচ্ছা, এটা টাঙ্গাইল, উঁচা লম্বা। আচ্ছা, ওইটা। আর এটা?
এটা তো সাইওয়ালের গিরের পার্সেন্টেজ আছে, এটা বডি ওয়েট আছে তিনশো বিশ কেজি আর কি।
হ্যাঁ, তো এটা কোথায় যাবে?
এটা হচ্ছে ট্যাঙ্গে যাবে।
চিরাং। আচ্ছা, তিনশো বিশ কেজি,
তিনশো বিশ কেজি বডি ওয়েট আছে, ভালো মাথা সিং মাথা ভালো।
শিং মাথা ভালো। তার মানে এই ধরনের গরু তুমি কালেকশন করে কেউ যদি অর্ডার দেয় দিতে পারবা।
আর আমার তো এই লটটা আছে, লটটা
লটটা, লটটার খবর কি? আচ্ছা, এই এই গরুটা মনে হয়
আর লটটা এই গরুটা এইটা যাবে আমার নারায়ণগঞ্জে সাইনবোর্ড।
নারায়ণগঞ্জে সাইন। আচ্ছা, এই এইটার সঙ্গে আরেকটা কোনটা ওনার
আর এটার সঙ্গে আছে একটা, এই যে এটা, ওটা আমার বাইরে আছে।
বাইরে আছে?
জি, এইগুলো এগুলো সব যাবে আমার সুবর্ণচর নোয়াখালী,
আচ্ছা, এ এগুলো যাবে হচ্ছে সুবর্ণচর নোয়াখালী।
নোয়াখালী। এইগুলো না আমি স্কেলে নিচে চারশো বিশ টাকা, বুঝছেন?
হ্যাঁ, সাদাগুলো চারশো বিশ।
সাদাগুলান। আর এই যে দেশিগুলান চারটা দাদা ছিল, এগুলো চারশো করে নিচ্ছে।
হ্যাঁ, চারশো করে নিচ্ছে,
আসলে মাপে দিয়ে যাবে আগামীকালকে বা মঙ্গলবারে যদি আসে।
নিয়ে যাবে।
হ্যাঁ, এগুলো আগামীকালকে বা মঙ্গলবারে ডেলিভারি হবে।
আচ্ছা, তারপরে কি আর রস?
এই ভালো পার্সেন্টেজ তো, এটা আগর বয়স তো, এটা যাবে আপনার চট্টগ্রাম।
হ্যাঁ, আচ্ছা, কোনটা?
দাঁতের গরুগুলো দিচ্ছি আমি টাঙ্গাইলে, বুঝছেন?
দাঁতের গুলো গুলো দিচ্ছ টাঙ্গাইলে।
এই যে দু তিন মাসের প্রজেক্ট, আর যেগুলো বয়স আগর, ওনার ফির এক বছরের প্রজেক্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে এটা খুব ভালো পার্সেন্টেজ, নাভি আছে, গলার ঝোল, শিং মাথা ভালো, উনি কুরবানির জন্য ঢোকাবে বা উনি বিক্রি করবে, সেলস করবে, সেক্ষেত্রে ধরেন এটা আমি এটা আমি চিটাগাঙে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, এটা দিচ্ছ চিটাগা
হ্যাঁ, এটা মোটামুটি চারশো কেজি আছে,
চারশো কেজি।
চারশো কেজি, তিনশো আটানব্বই কেজি।
আচ্ছা,
বিশাল বড় গরু তো, অনেক বড় গরু, অনেক বড় গরু,
হুম, তাকে
গরুটা খুব সুন্দর। কেউ কেউ কালো সাইবল চায়, এটা চালা দিতে পারবে।
হ্যাঁ,
ফ্রিজিয়ানের দামে সাইবল চালা দিতে পারবে।
আচ্ছা, গেল একটা।
জি, এই বাড়িগুলো সব টাঙ্গাইলে যাবে, এগুলো যা দেখতে পাচ্ছেন সব টাঙ্গাইলে।
আর বাকিগুলো সব টাঙ্গাইল। কটা আছে এখানে?
গরু টাঙ্গাইলে গরু করস গরু আছে, ধরেন বারো তেরোটা আছে।
ক্রস গরু বারো তেরোটা।
জি, সব দুই জাতের গরু এগুলো, সব দাঁত দেখে কিনা হবে।
এগুলো সব দুই দাঁত। এটাও দুই দাঁত,
হ্যাঁ হ্যাঁ,
এটাও দুই দাঁত,
এটাও দুই দাঁত, এই পাশেও দুই দাঁত আছে।
এটাও দুই দাঁত।
না, এটা আগর, এটা যাবে আপনার চট্টগ্রামে।
এটা হচ্ছে চট্টগ্রাম, সেটাই তো বলছি।
গরু খুব সুন্দর গরু, হাসা গরু, হাঁসার মতো বিশাল লম্বা, খালি এক খাওয়াইতে পারবে, শিং মাথা ভালো, চামচা খুব সুন্দর, পাতলা আছে, অনেক জায়গা আছে
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটাও তবে চট্টগ্রাম।
চট্টগ্রামে।
হুম, আর বাকিগুলো হচ্ছে টাঙ্গাইল।
বাকি সব সব টাঙ্গাইল।
আচ্ছা, আর গরু কোথায়?
আসে পাশে গরম প্রচুর তো, বিভিন্ন জায়গায় বা ছায়া বাঁধে রাখা হয়েছে, গরুগুলোর জন্য কষ্ট কম হয়।
হ্যাঁ, বিভিন্ন জায়গায় বাঁধে রাখছো। আচ্ছা, বাকি গরুগুলো কি এখানে?
হ্যাঁ, এখানে সব গরু আছে, এখানে বেশিরভাগ গরু আছে আপনার চট্টগ্রামের গরু বেশি আছে, আর কিছু হাঁসার প্যাকেজ আছে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হাঁসার প্যাকেজটা আছে, আর চট্টগ্রামের কিছু গরু আছে। তা এই যে পাকড়াটা দেখতেছি, পাকড়াটা দেখি একটু ভালোভাবে।
হ্যাঁ, পাকড়াটাও চট্টগ্রামে যাবে, পাকড়াটা খুব সুন্দর, পাকড়া পাওয়া যায় না, বুঝছেন, প্রচুর চাহিদা।
হ্যাঁ, প্রচুর চাহিদা।
জি জি, আমার সুন্দরের মধ্যে পাওয়া গেছে আর কি, সাইওয়ালের ভিতর পাকড়াটা।
হ্যাঁ,
বেশি কিন্তু পাকড়া পাওয়া যায়, কিন্তু ভালো পার্সেন্টেজের পাকড়া না নিলে তো হয় না, তাহলে বড় হবে, সুন্দর দেখা যাবে, বাড়বে, স্বাস্থ্য ভালো।
আচ্ছা, তাহলে এটা কি শাহিওয়ালের মধ্যে?
হুম, সাইওয়ালের ভিতরে তো হট চামচুড়া পাতলা, গলার ঝুলটা ভালো, এই কম্বলটা অনেক বড়, একদম এখান থেকে ঠোঁট থেকে শুরু হয়েছে গলার কম্বলটা, ঠোঁট থেকে শুরু হয়েছে।
হুম হুম, ঠোঁট থেকেই।
নাভিটাও ভালো আছে, নাভিটা টাইম হচ্ছে।
হুম, রাগও আছে একটু গরুগুলোর। আর
এগুলো গরু অনেক যত্ন করতে হবে, মেলা গরু না, পঞ্চাশটার মতো গরু, বর্তমানে পঞ্চাশটার মতো গরু আছে।
কটা? পঞ্চাশটার মতো এখানে বলদ।
এই বলদগুলো খুব ভালো। এটা তো আগের লটের মতো বলদ,
হ্যাঁ
এই দুটো নতুন আসছে।
হ্যাঁ,
এটা বলদ খুব সুন্দর,
এগুলো তো লম্বা উঁচা,
বিশাল বিশাল লম্বা, অনেক বড় বলদ পাওয়া যায় না বুঝছেন এখন, এখন তো বলদ পাওয়া মুশকিল, বলদ পাওয়া মুশকিল।
বলদ পাওয়া মুশকিল।
তাও যতটুকু পাওয়া যায় আর কি।
হ্যাঁ,
চামচটা অনেক পাতলা, বলদ চাম খুব চিকন, অনেক চিকন, অনেক চিকন।
অনেক চিকন। আচ্ছা আচ্ছা,
যারা আছে চস্ত খানদানি, যখন আরো শরীরটা গোটা ভিজে যাবে না, সস্তা হয়ে যাবে, খুব সুন্দর দেখা যাবে।
হ্যাঁ আচ্ছা,
শিংটাও খুব সুন্দর,
শিংটাও খুব সুন্দর।
চমৎকার শিং।
তাহলে এটা এটা একটা গেল। এখানে এটা জোড়া কি? এটা
হ্যাঁ, এটার জোড়া,
এটা জোড়া, এটা
জোড়া এটা, এটাও এটাও সেম লম্বা।
হুম
এটা বলো তো, ওটাও সেম লম্বা। হ্যাঁ,
সেম লম্বা। হুম,
এটা চোটটা ওটা হচ্ছে একটু কম, এই চোটটা ওটা ওটা একটু বড় বেশি, উঁচা বেশি, এটা একটু কম উঁচা আর কি।
এটা হ্যাঁ, এটা একটু কম উঁচা।
এটা কালারটা বেশ ভালো, আনকমন কালার, সাদার উপরে একটু কালচে আছে, খুব সুন্দর দেখা যায়।
হুম, Ash colour. তাহলে এগুলো যত্ন আর খাওয়াবে আর মোটা করবে নাকি?
এমনি এখানেই ধরেন যত্ন করতে আমার চার পাঁচটা লোক লাগতেছে, গোসল খাওয়া, আবার ধরেন ভ্যাকসিন, ডাক্তার আসে সকালে চেক করে, সুস্থ হওয়ার পর ভ্যাকসিন দিলাম, সবগুলো ধরেন খোরা রোগের ভ্যাকসিন দিলাম।
চার পাঁচটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, সবগুলোরে দেওয়া আছে।
জি জি, এখানে রাশিয়ার ভ্যাকসিনে দেওয়া আছে তো, খোরা রোগ না হওয়ার টেনশনটা থাকে না আর কি, খোরা রোগ হওয়ার।
হ্যাঁ, থাকে না। আচ্ছা, তারপরে এই যে এইটা একটা বলো,
জি জি, এগুলো তো আগের ডোজের, আগের লটের, এগুলো ভালো হয়ে গেছে।
আগে লটের ভালো হয়েছে।
হুম, এই যে এগুলোটা কেবল আসলো বুঝছেন,
এস কি অবস্থা গরুটার, গাড়ির মধ্যে আসলো নাকি?
হ্যাঁ, এগুলোটা পার্সেন্টেজটা খুব হাই, এই পার্সেন্টেজটা খুব হাই, মার্কে আমার পার্সেন্টেজ।
হ্যাঁ
এই গোলা ঝোলটা খুব ভালো, খুব ভালো গরু, জাতের গরু।
আচ্ছা, এখনই আসলো,
দেখেন না নাভিটা দেখেন ভিজে গেছে, তার নাভিটা অনেক ভারী।
এখনই আসলো।
এই যে কেবল আসলো, এটা চট্টগ্রামে যাবে।
আচ্ছা, কত করে দিচ্ছ আসলে এই গরুগুলো? কেমনে কেমনে কি একটু মানুষ যদি দাম না জানতে পারে।
দাম দাম তো জানা জানাইলাম না, গত লটে তো দাম জানাইলাম, এখন তো আঙ্কেল তো আবার হচ্ছে যে আমার ব্যবসাটা নষ্ট হয়ে যাচ্ছে, আপনি ওকে তো সেটা বলতেছি।
হ্যাঁ এগুলো আচ্ছা, তো তুমি কি লাইফ ওয়েটে দিচ্ছ কি কোনগুলো?
না, লাইভ ওয়েটে দিচ্ছি ওরকম গরু যদি নেয় ভালো পার্সেন্টেজে চারশো তিরিশ টাকা করে লাইভ ওয়েট দিচ্ছি। এই ওই গরুটা দাম বাড়ালাম ফির কি, একদম তো হাই পার্সেন্টেজটাই দিচ্ছি।
মানে দাম বাড়াইলা?
ওই গরুটা যদি কেউ নেয় চারশো তিরিশ টাকায় দেবো।
হ্যাঁ, মানে শেষে যেটা সাই সাইওয়ালটা দেখলাম, মানে ওই সাইজের।
হ্যাঁ, যেটা হ্যাঁ ওই যে চারশো তিরিশ টাকা।
আর বলদ তো
বলো তো উনি তো ওনার সঙ্গে তো বলো ধরেন একুশ দিন ধরে খুঁজতেছি, বলো তো পাওয়া যাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ
অনেক জায়গায় বর্ডারে সব জায়গায় খোঁজ দিচ্ছি, বলদ ঢুকে না তো।
ঢোকে না।
না না, ওখানে একটা গির আছে ভালো, বর্ডারে গির আছে।
কোনখানে একটা গির আছে দেখি।
ওইখানে একটা গির আছে না?
খুব বিশাল লম্বা, পা গুলো মোটা খুব।
হুম
সেই কালারটা আনকমন, কানটাও ভালো, গলার ঝুলও ভালো, শিং মাথা ভালো, বুঝছেন?
হুম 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 পাগুলো মোটা করে
পাগুলো মোটা খুব, লোড দিতে পারবো না, লোড লোড নিতে পারবো, লোড নিতে পারবো।
লোড নিতে পারবে না। তাহলে কি চারশো তিরিশ টাকা তুমি এই ধরনের গরু দিচ্ছ এখন?
চারশো তিরিশ টাকা সাইওয়ালটা দিচ্ছি।
শাহিওয়ালটা গিরটা, আচ্ছা এটাও না, আচ্ছা গির,
গির তো চিকন, গির তো ওজন কম। না না, এটা তো গির, এটা কিন্তু পাওয়াই মুশকিল। হাটের মধ্যে দুই তিনটা উঠে, দশ বারোটা কাস্টমার, আপনি তো জানেন পারাপারি করে কিনতে হয়।
আচ্ছা পাড়াপাড়ি করে কিনতে হয়।
পাঁচশো হাজার টাকা বেশি দিলে পাওয়া যাবে, পাঁচশো হাজার টাকা কম ধরে থাকলে গরু আর কোনো হদিশে থাকে না।
হ্যাঁ, হুঁজে দিশা থাকে না। তাহলে এই হচ্ছে তোমার সংগ্রহে আছে, আর সবই হচ্ছে সোল্ড।
হ্যাঁ, সোল্ড আউট সব।
এখন এখন তোমার বক্তব্যটা কি আসলে, বক্তব্যটা কি? কে?
না, বক্তব্য তো কোনো কিছুই না।
হ্যাঁ
আপনার ধরেন আমার ধরেন একটু বক্তব্য বলতে কি, ধরেন আমি ধরেন যে আপনার ধরেন অধিকাংশ ভিউ আছে বাংলাদেশে, বা আমাদের যারা প্রবাসী ভাই আছে ওরা তো অধিকাংশ ভিডিও দেখে, কিন্তু দেখে যে মূলত যে আমাদের দেশে কি হচ্ছে না হচ্ছে ওরা যতটুকু সময় পায় কাজের ফাঁকে ততটুকুই দেখে, ওটাই বিনোদন নেই।
হ্যাঁ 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 ওইটা হ্যাঁ দেখে,
আমরা তো খোলামেলা থাকি, আমরা বিনোদন দিই, আমরা ধরেন ভিডিও কম দেখি, যাদের ব্যবসা করে তারাই দেখে, আর যারা প্রবাসী ভাই আছে ওরাই মূলত ভিডিওগুলো বেশি দেখে।
হ্যাঁ হ্যাঁ দেখ,
আমি ওই জন্য চেষ্টা করি যেন দুটো একটা করে গরু যারা চায় তাদেরকে যেন দিতে পারি এবং গাড়ি ভাড়াটা যেন কমে পোষাইতে পারি, সেই চেষ্টাটা করতেছি আর কি।
হুম হুম সে চেষ্টা করতে,
যে এখন সৌদি আরবে ভাই আছে একজন, ফেনী যাবে গরু, আমি চেষ্টা ভাবনা করতেছি যে আমার মঙ্গল বুধবার যদি গরু যায় ওনাকে দুটোর জন্য দিতে পারি পাঁচ ছ হাজার টাকা ভাড়ার মধ্যে, তাহলে আপনার মোটামুটি চ্যানেলটারও মান থাকলো, ওদেরও ভিডিওটা দেখা সার্থক হলো।
হুম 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 হুম
এইটা আমার চিন্তা ভাবনা। দেশের মানুষকেও দেখ, মানে যাদের প্রয়োজন তারা দেখে, আর ওরা তো যেহেতু আপনার ভিডিওটা দেখে, আর ওদের জন্য যেরকম ওরা প্রবাসী রেমিটেন্স পাঠায়, ওদের জন্য আপনার রেমিটেন্স আসে, সেই ক্ষেত্রে আপনার মানটা রাখার চেষ্টা করতেছি।
তাহলে হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে, zero one seven six seven three zero one two six zero.
তো নাম্বারটা বলে দাও। হ্যাঁ, Six zero.
জি,
তার মানে যে ধরনের কোয়ালিটির গরু দেখলাম আমরা, সেই ধরনের কোয়ালিটির যদি ধৈর্য ধরে কেউ কিনতে চায় তাহলে তোমাকে
ধরতে তো টুকটাক করে কিনতে চায়, বিশ্বাস করতে হবে তো, বিশ্বাস না করলে তো হবে না।
হ্যাঁ হবে না।
অনেকজন অনেক মানুষ ব্যবসায়ী আছে, অনেকজনের এদিক থেকেই অনেক মানুষের ভিডিও যায়, অনেক ভিডিও দেখে, সেই জায়গায় বিশ্বাস করলে বিশ্বাসের মর্যাদা রাখা যাবে, আল্লাহ ভরসা।
হুম আল্লাহ ভরসা।
যদি ওনারা বিশ্বাস করে ইনশাআল্লাহ বিশ্বাসের মর্যাদা রাখা যাবে। এবং সে যেই অনুযায়ী গরু যাচ্ছে, আর সময় দিলে ধৈর্য ধরলে, এখন হাট বাজারে তো আমাদের যে কৃষিকাজ ধান গাড়া শুরু হচ্ছে, সেক্ষেত্রে গরুর আমদানিটা কম, সেক্ষেত্রে গরুটা কম কিন্তু পাওয়া যাবে।
হ্যাঁ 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 আমদানিটা কম পাওয়া যাবে,
বৃষ্টি টিষ্টি হইলে এই বলদ টলদগুলো ঢুকবে ইন্ডিয়া থেকে, সেক্ষেত্রে পাওয়া যাবে।
পাওয়া যাবে। ঠিক আছে, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তো দর্শক, আমরা দেখলাম আজকে যে গরুগুলো ছিল মাশরাফি অ্যাগ্রো ফার্মে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান অবশ্যই আসবেন এবং দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।